বাংলাদেশে এই প্রথমবারের মতো শুরু হয়ে গিয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর এই মেলাটি কোথায় হচ্ছে এবং এই মেলাটি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত থাকবে তার সব কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকে এই তো সকাল থেকে ভ্লগটি স্টার্ট করে দিয়েছি। আর আজকে আমরা চলে আসছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আর ফার্স্টেই আমি একটু বলে দেই যে এটা হচ্ছে আমাদের জানুয়ারি মাসে যে প্রতি বছর জানুয়ারি মাসে যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়, এটা কিন্তু সেইটা না। এটা অনেকের মনে একটু কনফিউশন হয়ে গিয়েছে, মানে আমি যতটুকু জেনেছি। তো এটা হচ্ছে সেই মেলা না, এটা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা এই ফার্স্ট টাইম বাংলাদেশে আমাদের দেশে হচ্ছে। তো এটা আর এটা হচ্ছে আপনার আগে যে আমাদের চীন মৈত্রী সম্মেলনের সামনে যে মেলাটা, আন্তর্জাতিক মেলাটা হতো, তো সেই সেম জায়গাতেই হচ্ছে এই মেলাটা হচ্ছে। আর এই মেলাটা কত তারিখ থেকে একদম কত তারিখ পর্যন্ত থাকবে তার ফুল সব কিছুই ডিটেলস বলে দিব। তো সেটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটি না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাটনটি প্রেস করে দিবেন, যেন আমি এরকম নতুন নতুন সুন্দর সুন্দর কোনো ভিডিও দিলে সেটা আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন এবং দেখতে পারেন। তো আমরা বাণিজ্য মেলায় আসার পরে, আর এই বাণিজ্য মেলাটা কিন্তু মেলার মানে ঢুকতেই হচ্ছে ওদের টিকিট কাউন্টার ছিল, যেটা আপনারা ঢুকে টিকিট করে তারপরে হচ্ছে ঢুকতে হবে। আর পার পার্সন টিকিটের প্রাইস ছিল বিশ টাকা করে। তো আমরা হচ্ছে যেহেতু পাঁচজনের মতো গিয়েছিলাম, তো সবাই হচ্ছে টিকিটটা করে ভেতরে ঢুকে পড়েছি। আর এই মেলাটি হচ্ছে শুরু হয়েছে নভেম্বরের সাত তারিখে আর শেষ হবে হচ্ছে নভেম্বরের তেইশ তারিখ পর্যন্ত মেলাটা চলবে। তো আর বেশি কিন্তু দিন নাই, খুবই অল্প কিছু দিন বাকি আছে। তো যারা যারা এখন পর্যন্ত এই মেলাটি সম্পর্কে জানেন না বা এখন পর্যন্ত যাননি, তারা অবশ্যই মেলাটি ভিজিট করে আসতে পারেন। মেলাটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে, যেটা আপনাদের সবার কাছে পছন্দ হবে। তো ফার্স্টেই হচ্ছে আমি ঢুকতেই এরকম সিরামিক্সের কিছু দোকান দেখলাম যেখানে হচ্ছে এই সব মগগুলো একশো বিশ টাকা করে চাচ্ছিল। মানে এখানে যা প্রোডাক্ট ছিল তার সব কিছুই প্রাইস ছিল একশো বিশ টাকা করে। ওই তো একশো বিশ টাকার লেভেল উপরে ঝুলছিল। মানে এখানে স্পেসিফিক কিছু জিনিস ছাড়া বাটি, তারপর হাফ প্লেট, এই সুন্দর সুন্দর মগগুলো সব কিছুর প্রাইসই হচ্ছে একশো বিশ টাকা করে ছিল। আর যেগুলো ফুল প্লেট ছিল ওগুলো মেবি আড়াইশো টাকা করে চাচ্ছিল। তো এখানে অনেক সুন্দর সুন্দর কিছু মগ ছিল যেগুলো দেখে তো আমার কাছে খুবই ভালো লাগছিল। তারপরে এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কিছু কালেকশন ছিল, যেমন টেবিল রানার থেকে স্টার্ট করে কুশন কাভার, এত সুন্দর সুন্দর, তারপর জয়পুরি কিছু ব্যাগ কালেকশন ছিল। মানে এই তো কুশন কাভারগুলো দেখতে এত সুন্দর ছিল, মানে এত গর্জিয়াস করে কাজ করা ছিল। তো এগুলো যদি দিয়ে বাসা ডেকোরেট করা যায় তাহলে কিন্তু আর কিছু মানে এত সুন্দর লাগবে, ঘরের মানে বাসার হচ্ছে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, কিন্তু প্রাইস রেঞ্জটা একটু হাই লেগেছে আমার কাছে, মনে হচ্ছিল যে প্রাইসটা একটু হাই, বাট জিনিসগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো ছিল। তো তারপরে হচ্ছে এখানে কিছু জুতি ছিল, মানে ইয়ে ইন্ডিয়ার যে জয়পুরি জুতিগুলো, তো এই জুতিগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল। প্রত্যেকটা জুতির কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। কিন্তু আপনারা যারা মেয়েরা অনেক জুতি পরতে পছন্দ করেন, আমার কিন্তু জুতি পরতে খুবই ভালো লাগে। তো জুতির মধ্যে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক কালারফুল ডিজাইন ছিল। এই একটা ডিজাইন ছিল, বাট এটা ছিল একটু হিলের মধ্যে। যারা হিল পরতে পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো প্রাইস মেবি পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে ছিল। তো যেহেতু এক একটা এক এক রেঞ্জ ছিল এই জন্য আমি প্রাইসটা ওইভাবে মেনশন করে দিচ্ছি না, কারণ এখানে হয়তো আপনারা দামাদামি করে নিতে পারবেন। আমার কাছে এই স্লিপারটা অনেক ভালো লাগছিল, বাট এই স্লিপারগুলো প্রাইস একদম এক হাজার করে চাচ্ছিল। মানে এই স্লিপারগুলো প্রাইস আমি এরপর অনেকগুলো দোকানে গিয়েছি, প্রত্যেকটা শপেই হচ্ছে মানে ওয়ান থাউজেন্ড করেই চাচ্ছিল, মানে কমাচ্ছিল না। তো কিছু কিছু দেখা গিয়েছে প্রাইস একদম যেটা বলেছে সেটাই ছিল, আর কিছু কিছু আপনারা বার্গেনিং করে কমিয়ে হয়তোবা নিতে পারবেন। তো এখানে হচ্ছে কুকারিজেরও অনেক আইটেম ছিল। তো তারপরে এখানে এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর হচ্ছে হেয়ার ব্যান্ড, তারপরে হচ্ছে মানে চুলে দেওয়ার মতো যা যা অ্যাক্সেসরিজ দরকার হয় এগুলো ছিল। তো কানের দুল থেকে স্টার্ট করে অনেক সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড ছিল, বাচ্চাদের হেয়ার ব্যান্ড ছিল, তারপর জুতা ছিল। তো প্রত্যেকটা জিনিসই হচ্ছে কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। আর এই দোকানের প্রত্যেকটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে। স্পেশালি হচ্ছে এই হেয়ার ব্যান্ডটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এটা আমার মেয়ের জন্য নিতে চেয়েছিলাম, বাট এটার প্রাইসটা এত বেশি লেগেছে। এটার প্রাইসটা আমার কাছে সাড়ে পাঁচশো টাকা চেয়েছে, মানে পাঁচশো পঞ্চাশ টাকা। তো আমার কাছে মনে হয়েছে যে এই হেয়ার ব্যান্ডটা অনুযায়ী দামটা একটু বেশি, এজন্য আমি আর এটা নেইনি। আর একটু কম হলে হয়তো বা আমার মেয়ের জন্য আমি এটা নিতাম। তো তারপরে এখানে আরও সুন্দর সুন্দর বাচ্চাদের কিন্তু হেয়ার ব্যান্ড থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল, আরও অনেক অনেক কালেকশন ছিল। তারপরে আরেকটা দোকানে এই তো এই স্লিপার কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, আর এগুলো কিন্তু খুবই কালারফুল ছিল, আবার হচ্ছে একদম হোয়াইট বা ব্ল্যাক কালারের মধ্যে ছিল। আর এই স্লিপারগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। যারা একটু কালারফুল পছন্দ করেন তারা এই স্লিপারগুলো পারচেস করতে পারেন, বা যারা একটু ম্যাট পছন্দ করেন তারা অন্য কোয়ালিটির ছিল ওগুলোও নিতে পারেন। তো তারপরে এখানে হচ্ছে ঘরের যা জিনিসপত্র, এখানে সবগুলো জিনিস মানে ছোট ছোট যা স্পুন থেকে স্টার্ট করে সব কিছু হচ্ছে সত্তর টাকা করেছিল। তো এখান থেকে আমি কিছু স্পুন নিয়ে নিয়েছি, যেহেতু সবগুলো স্পুন আপনি যাই নেবেন না কেন সব কিছু হচ্ছে এখানে সত্তর টাকা করেছিল। আর এই দোকানটাতে এসে তো আমি পুরা মানে ফুললি স্টাক হয়ে গিয়েছিলাম। মানে এখানে এত সুন্দর সুন্দর টেবিল ম্যাট, তারপর টেবিল রানার ছিল। এই টেবিল রানারগুলো একদম একটা রাজকীয় মনে হচ্ছিল, ভাইব দিচ্ছিল। এগুলো এত কালারফুল আর এত গর্জিয়াস ছিল, মানে এগুলো দিয়ে যদি কোনো ঘরে সাজানো হয় পুরা বাসাটা কিন্তু একদম রাজকীয় একটা ভাইব দিবে। মানে প্রত্যেকটা কাজের কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল, মানে খুবই সুন্দর। যারা একটু শৌখিন মানুষ আছেন বা শৌখিনতা পছন্দ করেন তাদের জন্য তারা কিন্তু এটা একটা বেস্ট, মানে তারা এগুলো দিয়ে বাসা সাজিয়ে অনেক সুন্দর করে বাসা ডেকোরেট করতে পারেন। তো তারপরে এখানে কিছু কিন্তু জয়পুরি ব্যাগ ছিল, অনেক সুন্দর সুন্দর কালারফুল জয়পুরি ব্যাগ ছিল। ওগুলোই আমি যেহেতু আমি আর আমার বড় ননাস একসাথে গিয়েছিলাম, তো আপুকে দেখাচ্ছিলাম এই ব্যাগগুলো। এই ব্যাগটা তো আমার খুবই পছন্দ হয়েছে। ব্যাগগুলার কাজ যেমন সুন্দর ছিল তেমন কিন্তু কোয়ালিটিটাও অনেক ভালো ছিল। কিন্তু এখানে একটু যেটা প্রবলেম মনে হয়েছে যে গোল্ডেন কালারের যে শেডটা ছিল ওটা একটু উঠা উঠা, মানে কালারটা একটু উঠে উঠেছিল, এই জন্য হচ্ছে এটা আর পরে নেওয়া হয়নি। এখান থেকে একটা ব্যাগ পরে আপু নিয়েছে, বাট ওই ব্যাগটা অনেক সুন্দর ছিল।
আর এই ব্যাগগুলো কিন্তু হচ্ছে আপনারা চারশো পাঁচশো থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এক একটার এক এক প্রাইস। এজন্য আসলে আমি সবগুলোর প্রাইস বলছি না, আপনারা দামাদামি করে কিন্তু এখান থেকে ব্যাগ নিতে পারবেন। যেমন আপু যে ব্যাগটা নিয়েছে ওটা মনে হয় পাঁচশো না ছয়শো টাকা চাচ্ছিল, তো দামাদামি করে পরে কিন্তু চারশো টাকা দিয়ে এটা নেওয়া হয়েছে। তো ব্যাগগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর যেহেতু কালারফুল ছিল দেখতেও ভালো লাগছিল। আর মেলাতে আসলে কিন্তু যেটা হয়, আমার কাছে সবসময় মনে হয় মেলাতে সব কিছুর দামই একটু প্রাইসটা আমার কাছে বেশি মনে হয় যে মেলাতে দামগুলো একটু বেশি রাখে, কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু কোয়ালিটিফুল ছিল আর দেখতেও অনেক সুন্দর লাগছিল। তো তারপরে এই দোকানটাতে হচ্ছে এই প্রোডাক্টগুলা খুবই মানে সুন্দর সুন্দর ছিল, মানে কালারের কালারগুলোও অনেক সুন্দর। এগুলা মেবি প্লাস্টিক টাইপের, ফার্স্টে তো আমি বুঝতেই পারিনি যে এটা আসলে ম্যাটেরিয়ালটা কি, প্লাস্টিক না অন্য কিছু। তো পরে হাত দিয়ে দেখার পর দেখলাম যে না, এটা একটু মেবি প্লাস্টিক টাইপের ম্যাটেরিয়াল ছিল। তো এইটা কিন্তু প্লেটগুলাও অনেক সুন্দর, আবার যে বোলগুলা ছিল এগুলোতে হচ্ছে খাবার সার্ভ করে রাখা যাবে, বোঝাই যাবে না যে এটা ম্যাটেরিয়ালটা আসলে কি। তারপর অনেক সুন্দর সুন্দর ট্রে ছিল, তো দেখতে কিন্তু ভালো লাগছিল, কারণ যেহেতু এগুলো অনেক সুন্দর সুন্দর কালারফুল ছিল, কালারফুল আর ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর। আর এইখানে তারপরে একটা দোকানে কিন্তু এইখানে কটনের অনেক ড্রেস, তারপরে সুতি শাড়ি সব কিছুই ছিল, মানে ইন্ডিয়ান, তারপরে পাকিস্তানি যে ড্রেসগুলো আমরা কিনে থাকি অনলাইন থেকে, সেই পাকিস্তানি ড্রেসগুলো এখানে ছিল, কটনের মধ্যে ছিল, মানে সব ধরনেরই এখানে ছিল। তো কাপড়গুলোও দেখতে অনেক ভালো লাগছিল। আর এই দোকানটাতে আসার পরে আমি একটু হাতে ব্রেসলেট খুঁজতেছিলাম, তো ওগুলোই হচ্ছে দেখছিলাম যে কোনো ব্রেসলেট পছন্দ হলে নিয়ে নেব। তো আমার কাছে ব্রেসলেট কয়েকটা পছন্দ হয়েছে, কিন্তু প্রাইসটা আমার কাছে মনে হয়েছে একটু বেশি, এজন্য আমি আর ব্রেসলেট এখান থেকে পরে নেওয়া হয়নি। আর এই ব্রেসলেটগুলো কিন্তু মোটামুটি এখন ভালোই ট্রেন্ডি, পরলে হাতে মানে যদি পরা হয় তাহলে কিন্তু দুই দুইটা তিনটা ব্রেসলেট একসাথে যদি পরা হয় তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে, স্মার্ট লাগে। তো আমিও ব্রেসলেট, এই ব্রেসলেটগুলো আমার আছে, তারপরও চাচ্ছিলাম আরও কিছু নতুন ডিজাইন পেলে হয়তো বা নিব। মানে মেয়ে মানুষ বলে কথা, যেখানেই যেটা দেখি সেটাই কিনতে ইচ্ছে করে। আর এই জুয়েলারিগুলো, এই দোকানের জুয়েলারিগুলো খুবই সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, কিন্তু এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। আমার হাতে যে জুয়েলারিটা, এটার প্রাইস হচ্ছে ওরা তেইশশো টাকা না পঁচিশশো টাকা চাচ্ছিল। এটার আমি প্রাইসটা দেখলাম, কারণ এই সেম একটা জুয়েলারি আমি যখন কক্সবাজার গিয়েছিলাম তখন কক্সবাজার থেকে নিয়ে আসছি। তো এটা ওখানে দেখে আমার কাছে অনেক সুন্দর লাগলো, পরে প্রাইসটা আমি দেখলাম। তো ওই দোকানের জুয়েলারিগুলোর প্রাইসগুলো অনেক হাই ছিল, কিন্তু দেখতে অনেক ইউনিক ছিল, ডিজাইনগুলো ভালো ছিল। তো ওখান থেকে এসে দেখি আপু এখানে হচ্ছে এই দোকানে আটকে গিয়েছে ছোট আপু। আপু হচ্ছে এখানে কাটার দেখছিল, মানে সালাদ কাটার, তারপর ভেজিটেবল যে কাটারগুলো। তো এখানে হচ্ছে ওনারা বলছিল যে কিভাবে ভেজিটেবল কাটতে হবে, মানে কাটারটা দিয়ে কিভাবে কোনটার কি কাজ আর কি দেখিয়ে দিচ্ছিল, ইনস্ট্রাকশন দিচ্ছিল। তো ওখান থেকে আপু একটা কাটার নিয়ে নিয়েছে। তারপরে এখানে হচ্ছে ফার্নিচারের কিছু কালেকশন ছিল, মানে ফার্নিচারগুলো বেশ আমার কাছে ইউনিক মনে হয়েছে। আর এটা এখানে একটা মার্বেল মার্বেল কোটিংয়ের ডাইনিং টেবিল ছিল। তো ডাইনিং টেবিলটা বেশ ভালো ছিল, মোটামুটি দেখলাম ভালোই ফার্নিচারের এখানে ছিল, মানে ভালোই ফার্নিচারের কালেকশন এখানে ছিল। আমার আর ওইভাবে ফার্নিচারের প্রাইসগুলো দেখাও হয় নাই, ওইভাবে আজকেও করা হয়নি, কারণ যেহেতু নেওয়া হবে না, তো এই জন্য আর হচ্ছে এখান থেকে আমি ওইভাবে প্রাইসগুলা আজকেও করিনি। কিন্তু ডিজাইনগুলা কিন্তু ডিজাইনগুলা ইউনিক লেগেছে আমার কাছে। তো এখানে অনেক গর্জিয়াস গর্জিয়াস ফার্নিচারের কালেকশন, তো ডিজাইনগুলো কিন্তু অনেক গর্জিয়াস কালেকশন ছিল। তারপর সোফা, ডাইনিং টেবিল থেকে শুরু করে সবই ছিল এখানে।
আর এই ডাইনিং টেবিলটা দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল। আর যেহেতু উপরে মার্বেলের ছিল, মার্বেলের তো ডেফিনেটলি ফার্নিচারগুলো এখন দেখতে ভালো লাগে। তো এই ডাইনিং টেবিলটাও সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। তো দামটা আর জিজ্ঞাসা তো করিই নি, কিন্তু ফার্নিচারগুলো ভালোই ছিল, আমার কাছে কোয়ালিটিও মনে হলো ভালোই। তো আপনারা যদি নিতে চান তাহলে এখানে ভিজিট করে অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারেন। তারপরে এই দোকানটাতে এসে একটু চুড়ি দেখে নিচ্ছিলাম, যে মানে আপুও দেখছিল, আমিও দেখছিলাম। যদিও চুড়ি ওইভাবে কেনার ইচ্ছা ছিল না, বাট চুড়ি দেখলাম কালেকশনগুলো খুবই সুন্দর, তো দেখে আসলে আটকে গেলাম। যেখানে আসলে মেয়েরা এটাই করে যে সব দোকানে যেখানেই যাবে কিছু না কিছু কেনার ইন্টেনশন থাকে, কিনতে ইচ্ছা করে না, ইচ্ছা থাকলেও হয়তো বা দেখা যায় একটা জিনিস কিনতে গিয়েছি, সাথে আরও দশটা জিনিস কিনে নিয়ে আসছি। এটাই আমাদের সাথে হয়, আমার সাথে হয়। তো এখানেও অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল, ইয়াররিং ছিল, তারপর গলার নেকলেস ছিল। তো দেখছিলাম এখানেও, তো ভালো লাগছিল দেখতে, জিনিসগুলো অনেক সুন্দর ছিল। এখানেও আমি একটা ব্রেসলেট দেখছিলাম যে পছন্দ হয় কিনা, তাহলে একটা ব্রেসলেট দুই তিনটা একবারে নিয়ে আসবো। আর যেহেতু বেশি দিন বাকি নাই, একদমই হাতে অল্প কিছু দিন আছে, মানে মেলা আর বেশি দিন থাকবে না। তো মেলাতে যে জিনিসগুলো উঠেছে আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাদের পছন্দ হওয়ার মতো, মানে সুন্দর সুন্দর প্রোডাক্ট ছিল। যদিও কিছু কিছু জিনিসের দাম একটু বেশি ছিল, আবার কিছু কিছু দাম কিন্তু অনেক কম ছিল, যেগুলো আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো সেটার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ আর একদমই টাইম নাই। আর এই জুতিটা হচ্ছে আমার কাছে এত পছন্দ হয়েছিল, কিন্তু এই জুতিটার দাম একদম থাউজেন্ডের উপরে মেবি চাচ্ছিল। তো এই জন্য আর আমি এটা নিইনি, বাট একটু রিজনেবল হলে এই জুতিটা আমি ডেফিনেটলি নিয়ে নিতাম, কিন্তু জুতিটা কিন্তু খুবই সুন্দর। তো তারপরে এখানে কিছু চাদরের কালেকশনও ছিল। চাদর এখানে দেখলাম যে চাদরের এই দোকানটাতে ভালোই ভিড়, তো অনেকেই দেখছে, আর চাদরগুলোর ডিজাইন ভালো। তারপরে এখানে কিছু ওই দোকানটাতে কমফোর্টারও ছিল অনেক, যেহেতু আমাদের অলরেডি কিন্তু শীত চলেই আসছে, তো এই কমফোর্টারগুলোও কিন্তু শীতের জন্য একদম পারফেক্ট। মানে দামগুলো আমার ওইভাবে জিজ্ঞাসা করা হয়নি।
যেহেতু একটু তাড়াহুড়ার মধ্যেও ছিলাম, তো এজন্য আর জিজ্ঞাসা করা হয়নি। আর এইখানে এই দোকানটাতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর রানার ছিল, টেবিল রানার। আর এই জয়পুরি ব্যাগগুলো এত কালারফুল আর এত ইউনিক ছিল যে দেখতেই ভালো লাগছিল। আর এই দোকানটা হচ্ছে যেহেতু একদম বাণিজ্য মেলায় ঢুকতেই ছিল, তো ফার্স্টের দিকে আমি দেখেছিলাম এই দোকানটা। তো পরে লাস্টের দিকে যেয়ে আবার এখান থেকে আমি দুইটা মগ নিয়ে নিয়েছি। আর এই বাটিগুলো দেখছিলাম, এই বাটিগুলোর প্রাইস কিন্তু যেগুলো একটু ছোট টাইপের বাটি ছিল, মানে বলছিল ওগুলোর প্রাইস চাচ্ছিল দেড়শো টাকা করে। আর যেগুলো এই যে এই টাইপের যে একটু বড় সাইজের বাটিগুলো, এগুলো আড়াইশো টাকা করে চাচ্ছিল। তারপর হাফ প্লেটগুলো কিন্তু এখানে আড়াইশো টাকা করে ছিল। মানে এখানে অনেক সুন্দর সুন্দর ভ্যারিয়েশন ছিল আপনার হাফ প্লেট, বোল সব কিছুই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে ছিল। তো তারপরে এই কাপগুলো হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগতেছিল দেখতে, কিন্তু অনেক সুন্দর। এখানে অনেক কালারফুল কালারফুল মগ, কাপ এখানে আছে। তারপরে এখানে এই প্লেটগুলো আড়াইশো টাকা করে যাচ্ছিল। তো দামাদামি করে আসলে নেওয়া যাবে। তো এখানে অনেক ডিজাইনে অনেক কালারফুল প্লেট ছিল। তো এখান থেকে আমি দুইটা মগ নিয়ে নিয়েছি আমার চা খাওয়ার জন্য, চা কফি খাওয়ার জন্য আমি দুইটা অনেক সুন্দর সুন্দর মগ নিয়েছি। তো আমার কাছে এই মগগুলো খুবই ভালো লেগেছে, হোপফুলি আপনাদের কাছেও ভালো লাগবে। আর দামটাও কিন্তু যথেষ্ট রিজনেবলের মধ্যে ছিল, মানে একশো বিশ টাকা করে সবই ছিল। তো আমি এই তো এই ব্লু কালারের এই মগটা নিয়ে নিয়েছি, আর একটা হোয়াইট কালারের মগ নিয়েছি, মানে কাপের মতো ছিল, তো ওইটা আর এইটা দুইটা নিয়েছি। তারপর সসের কিছু বাটি নিয়েছি, মানে এই হোয়াইট কালারের এই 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 কফি খাওয়ার এই কাপটা নিয়ে নিয়েছি, মানে এটা আমার কাছে খুবই ভালো লাগছিল দেখতে। আর এখানে যা যা কালেকশন ছিল আপনাদেরও অনেক ভালো লাগবে। আর এই দোকানটাতে এত ভিড় ছিল যে সবাই হচ্ছে এখান থেকে সিরামিক্সের মানে কুকারিজের জিনিসপত্রগুলো পারচেস করছিল। তো আমি চেষ্টা করেছি আমার ফুল ভিডিওটিতে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ট্রাই করেছি আপনাদেরকে যতটুকু ইনফরমেশন দেওয়া যায়, মানে ডিটেলসে সব কিছু জানিয়ে দেওয়া যায়, তো সব কিছু জানানোর ট্রাই করেছি। আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে ভিডিওটি। তো আমার ভিডিওটি আমার কাছে তো অনেক ভালো লাগবে অবভিয়াসলি, তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট যখন সুন্দর কিছু কমেন্ট পড়ি তখন নিজের কাছেও আসলে অনেক ভালো লাগে। আর সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য মানে ইন্সপিরেশন হই। তো আশা করি ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।